আমাদের যে উদ্দেশ্য মূলত হচ্ছে বিগত ফ্যাসিস্টের আমলে বা এরও আগ থেকে আমরা সাধারণ শিক্ষার্থীদের মাঝে আমাদের যে প্রকাশনা সমূহ বা আমাদের আইসিএস পাবলিকেশনের 200-রও অধিক প্রকাশনা আছে, যেগুলো আমরা শিক্ষার্থীদের মাঝে তুলে ধরতে পারি নাই। এক্ষেত্রে আমাদের হচ্ছে আমরা শিক্ষার্থী, আমাদের যে প্রকাশনা সমূহ আছে এগুলো আমরা শিক্ষার্থীদের সাথে উপস্থাপন করতে, শিক্ষার্থীদের সামনে উপস্থাপনের চেষ্টা করেছি, যাতে তারা আগামী দিনে তাদের কর্ম পরিকল্পনা এবং আমাদের যে বইগুলো আছে, এরপর আমাদের এখানে ডায়েরি আছে, বইগুলো থেকে অনেকগুলো শিক্ষার বিষয় আছে, বিশেষ করে কর্ম পরিকল্পনা, পাশাপাশি হচ্ছে একজন শিক্ষার্থীর ক্যারিয়ার গাইডলাইন, ক্যারিয়ার বিকশিত জীবনের দ্বার নামে আমাদের একটা বই আছে, যেখানে সকল পেশার নিজের জীবনের একটা লক্ষ্য তৈরির সুযোগ আছে এখানে। আর আমাদের আগামীকাল থেকে আমরা আলহামদুলিল্লাহ ভালো, ভালো সাড়া পেয়েছি। আজকে গতকালের তুলনায় আজকে অনেক বেশি আমরা সাড়া পেয়েছি। হ্যাঁ, আমাদের পরিকল্পনা আছে, আমরা এখন থেকে এরকম যে কোনো বইমেলাতেও আমাদের স্টল থাকার পরিকল্পনা আছে। আমরা চেষ্টা করবো যে আমাদের যে প্রকাশন সমূহ শিক্ষার্থীদের মাঝে ব্যাপক হারে তুলে ধরা।
ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে ফোর্থ সেমিস্টার এবার কমপ্লিট হয়েছে, ফিফথ সেমিস্টারে আছে। সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে এখানে একটা সুন্দর আয়োজন করছে, তো আমি এমনিতে বই পড়তে ভালোবাসি, বই প্রেমী। তো আর দেখলাম আজকে আসে, আরো কিছু ভাই আমাকে দাওয়াত দিল যে আসো দেখো, বই পড়ে দেখো কেমন লাগে। ওই যে শিবির যে জ্ঞানের বিতরণ চলছে, জ্ঞান অর্জনের জন্য মানুষকে আহ্বান করছে, ভালোই লাগছে।
এটা হচ্ছে এক সময় ছাত্র শিবির সম্পর্কে মানুষের যে একটা ধারণা ছিল নেগেটিভিটি, এটাকে দূর করার জন্য। আসলে ছাত্র শিবির আগে তো প্রকাশ্যে তাদের যে বিভিন্ন কর্মকাণ্ডগুলো এগুলা তো প্রকাশ্যে করতে পারতো না, তারা বিভিন্ন ধরনের নানানভাবে নির্যাতন নিপীড়নের শিকার হতো। এখন হচ্ছে যে আলহামদুলিল্লাহ দেশ স্বাধীন হওয়ার পরে এখন তারা তাদের সমস্ত যে প্রকাশনাগুলো আছে এগুলো উন্মুক্ত করা হয়েছে এবং শিক্ষার্থীদের মধ্যে আমরা এগুলো ছড়িয়ে দিতেছি, এই জ্ঞানের আলোগুলো। আমাদের যে শিবির হচ্ছে একটা গতিশীল সংগঠন, শিবির অন্যান্য ছাত্র সংগঠনগুলো হচ্ছে আলাদা। আমরা যেটা করব সেটা হচ্ছে সবার চেয়ে আলাদা, অন্য অন্য ধরনের হবে আর কি আমরা যেগুলো করবো। এখন মানে আমাদের যে এখানে ক্যালেন্ডার আছে, বই আছে, ডায়েরি আছে, এগুলো আর কি আমরা এখানে সরাসরি শিক্ষার্থীদের মাঝে তুলে ধরতেছি। আলহামদুলিল্লাহ, গতকালকের তুলনায় আজকে আরো বেশি সাড়া পাচ্ছি। প্রচুর স্টুডেন্ট সরকারি কলেজের এখানে এবং আশেপাশের অনেক ইউনিয়নের মানুষ এখানে আসছে, শিক্ষার্থীরা আসছে। হ্যাঁ, আজকে শেষ দিন। আজকে সম্ভবত 5টা পর্যন্ত এটা থাকবে, 5:30টা পর্যন্ত।